Messrs Monir traders, proprietor Mohammad Monirul Islam Monir, Bandar Narayanganj. Phone number zero one nine double three four two four eight one four. Mrittika Agro Feed থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা উপস্থিত হয়েছি বন্দর নারায়ণগঞ্জের ডিলার পরিচিতি নিয়ে। আমাদের বন্দর নারায়ণগঞ্জের যিনি ডিলার, ওনার মেসার্স, তার অ্যাড্রেসটা বলে দেই, Messrs Monir traders, proprietor Mohammad Monirul Islam Monir, Bandar Narayanganj. Phone number zero one nine double three four two four eight one four. আমাদের তিরিশ আইটেম মিশ্রিত যে গোখাদ্যটি যারা খুঁজছেন বা যারা নেবেন ভাবছেন, তারা বন্দর নারায়ণগঞ্জ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। আমাদের মনির ভাই আমাদের দীর্ঘ একজন পুরাতন ডিলার, অলরেডি বন্দর নারায়ণগঞ্জ এরিয়ার সমস্ত হোল্ড নারায়ণগঞ্জ এরিয়ার মধ্যে এই খাবারের একটা বিপ্লব ঘটেছে, যেটা তিরিশটা আইটেম একদম দিয়ে তিরিশটা রেশন দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়। এখানে কোনো প্রকার রাসায়নিক কোনো কিছু নেই, টোটালি অর্গানিক। এই অর্গানিক ফিডটা আপনার তিরিশটা রেশন দিয়ে একটা ভুসি মিক্স তৈরি করা হয়েছে, যেটা সাঁইত্রিশ কেজির বস্তা। আপনারা চাইলে অত্যন্ত গুণগত এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, এখানে আপনারা চাইলে আপনার খামারে এই খাবারটা যুক্ত করতে পারেন। বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই মিক্সার ভুসি তৈরি করি, যেটা সারা বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে এবং সহজ শর্তে কম মূল্যে তেরোশো টাকা সাঁইত্রিশ কেজি বস্তা মিল রেট। তো আপনারা যারা দু চার পাঁচ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা আপনার খামারে নিতে চান, তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করলে অটো পেয়ে যাবেন। এই খাবার গরুর দুধ বৃদ্ধি করবে, গরুর স্বাস্থ্য ভালো রাখবে, হজম শক্তি বৃদ্ধি করবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গরু সুঠাম দেহের হবে। একই খাবার গাভী গরু প্লাস ষাঁড় গরুকে খাওয়ানো যায়। কেন খাওয়া কেন খাওয়ানো যায় প্রশ্ন আসতে পারে। ষাঁড় গরুরটা আলাদা, গাভী গরুরটা আলাদা, সব কোম্পানির। আপনার আবার একটা কেন? না, আমাদেরটা টোটালি রাসায়নিক মুক্ত, কোনো প্রকার এখানে কেমিক্যাল ইউজ করা হয় না, টোটালি ফ্রেশ অর্গানিক যে ফিডগুলো সেগুলো ইউজ করা হয়। আমরা কী কী দিচ্ছি এই তিরিশটা আইটেম, তিরিশটা পণ্য আপনাদেরকে ফিজিক্যালি দেখা দেবো এবং তার সাথে পরিচয় করিয়ে দেবো। তখন আপনি নিজে জাস্টিফাই করবেন এটা ষাঁড় গরুর খাবার, মহিষের খাবার না গাভী গরুর খাবার। এই খাবার বাংলাদেশ, ঢাকা সহ সারা বাংলাদেশের টপ কোয়ালিটির যে মডেল যে খামারগুলো আছে, আইকনিক যে খামারগুলো আছে, সব খামারে এই খাবার যুক্ত। আপনি খোঁজ নেবেন, বলবেন মৃত্তিকার খাবার কোথায় আছে, পেয়ে যাবেন। আমাদের বন্দর নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, আপনার নারায়ণগঞ্জ যতগুলো পয়েন্ট আছে সব পয়েন্টে আমাদের ওখানে ডিলার আছে। তো বন্দর নারায়ণগঞ্জ এরিয়ার যারা আছেন মনির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার মালটি পেয়ে যাবেন। আপনি একবারের জন্যও হলে দুই বস্তা পাঁচ বস্তা ওয়ান টেস্ট খামারে নিয়ে দেখেন খাবারের গুণগত মান ঠিক আছে কিনা। যদি খামারের গুণগত মান থাকে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আর বন্দর নারায়ণগঞ্জ এরিয়া ছাড়াও যারা ঢাকার আশেপাশে গাজীপুর যারা আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়ান টেস্ট দু চার বস্তা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের রেট তেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা চার্জ, চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনার পণ্য আপনি পেয়ে যাবেন। শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। আমরা ক্যাশ অন ডেলিভারি মাল দেই না। কেন দিতে পারি না? ওরা একটা চার্জ কাটে, একশো বিশ টাকা পার বস্তায় চার্জ কেটে নেয়, আর একশো বিশ টাকা আমরা লাভই করতে পারি না, কল্পনাতেও আসে না। আমরা খুব সামান্য মূল্যে সামান্য প্রফিটে দিয়ে থাকি। যদি আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিতে যাই তাহলে একশো একশো বিশ টাকার যে ওরা কেটে নেবে এটা আমাকে কম দিতে হবে, অর্থাৎ মাছের তেল দিয়ে মাছ ভাজতে হবে, এটা হবে না। খাবারের গুণগত মান ঠিক থাকবে, জায়গা ঠিক থাকবে, পণ্য অটো ভালো থাকবে। আর ব্যবসা করতে হলে ভালো পার্সন খুঁজুন, ভালো পার্টনার খুঁজুন, ভালো যোগ্য ব্যক্তিকে বেছে নিন। আপনার টাকা কখনো নষ্ট হবে না, কথার সাথে কাজের মিল পাবেন, হিসাব এটাই। তো যা হোক, আমরা কী কী পণ্য দিয়ে তৈরি করি, পণ্যগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা পণ্য দেখালাম। এখন আপনি জাস্টিফাই করবেন এটা কার খাবার, গাভী গরুর খাবার, ষাঁড় গরুর খাবার না মহিষের খাবার? একের ভিতর সব। যদি এই খাবার আমি একশো একশো যদি খাবারে আপনি যদি ইউজ করতে পারেন, আমি যদি ইউজ করে থাকি, খাবারের গুণগত মান কতটা স্ট্রং হবে আপনি একবার ভেবে দেখুন। এখান থেকে নিতে হবে না, আপনি নিজেও তৈরি করে খাওয়ান এই খাবার, আপনার খামারের চিত্র চেঞ্জ হয়ে যাবে। আপনি সঠিক মানের খাবার খাওয়ান, সঠিক পণ্য খাওয়ান, গরুর স্বাস্থ্য ঠিক রাখেন, খামারের খরচ কমান। দানাদার খাবারের খরচ যদি খামারে না কমাতে পারেন, খামার সেক্টরে থেকে লাভ হবে না। কাজের লোকের খরচ যদি না কমাতে পারেন, লাভ হবে না। নারায়ণগঞ্জ ঢাকায় ব্যাঙের ছাতার মতো খামার গড়ে উঠেছে, আবার নিভেও যাচ্ছে। কেন? শুধু একমাত্র তার ইয়া হচ্ছে খাবারের কস্টিং, খাবারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইটাকেও নিয়ন্ত্রণ করতে পারেনি।
আর এটা একমাত্র আমরাই প্রত্যেক খামারির দ্বারগোড়ায় পৌঁছে দিতে সক্ষম হয়েছি। যে খামারে আপনি এক মাস দুই মাস আপনি এই খাবারটা রাখেন, আগেও আপনি দুই মাসের হিসাব রেখে দেন আর এখন হিসাব রাখেন, আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। বছর শেষে আপনার যে টাকা বাঁচবে, আপনার কাজের লোকের টাকা থেকে শুরু করে ইলেকট্রিসিটির বিল সব এই খাবার থেকে কমে যাবে। আপনার লাভ কেন আসবে না? প্রত্যেকটা জিনিস হিসাব আছে, হিসাবের বাইরে কোনো কিছুই হয় না। আর এখানে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যারা ভাবছেন বিজনেস করব, কি বিজনেস করব, বিজনেস খুঁজছেন, চলে আসুন। খাবারের গুণগত মান ঠিক আছে, প্রোডাক্ট একশো একশো, কাস্টমার রিভিউ ভালো পাবেন। ডিলার নেওয়ার নিয়ম, আপনাকে কোনো প্রকার রিস্কে দেব না। আপনি যেটুকুনো মাল বিক্রি করতে পারবেন ওটাই নেবেন, আপনার কোনো জামানত নেওয়া হবে না। আপনার পঞ্চাশ বস্তার চাহিদা, পঞ্চাশ বস্তা নিয়ে স্টার্ট করেন, আপনাকে আমরা সাপোর্ট দিব। আপনাদের সমস্ত মনির ভাইয়ের জন্য আজকে ডেসক্রিপশন ভিডিও করা হচ্ছে, সেমভাবে আপনাকেও পরিচিতি করা হবে সারা বাংলাদেশের কাছে। আপনার পণ্যের গুণগত মান ঠিক থাকলে আপনাকে পার্টি খুঁজে নেবে। এটাই হিসাব, এটাই বাস্তবতা। কথা দীর্ঘায়িত করবো না। মনির ভাইয়ের যে গাড়িটা যাচ্ছে, চলুন গাড়িটা কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কত বস্তা নিয়ে যাচ্ছে, এটা একটা প্রতিবেদন দেখা, ফুটেজ দেখায় দিচ্ছি। এখান থেকে গাড়ির কোনো সমস্যা নেই। যমুনা সেতুর ওই পার পর্যন্ত চোদ্দো টন পর্যন্ত নিতে পারবেন, একশো বস্তা থেকে সে চোদ্দো টন পর্যন্ত নিতে পারবেন। আবার আপনার ক্যাপাসিটি পঞ্চাশ বস্তা, আরেকজনের পঞ্চাশ বস্তা আমার কাছে অর্ডার হয়ে আছে, দুইশো বস্তার অর্ডার হয়ে আছে, মিল করে দেবো, চলে যাবেন টেকনাফ, এদিকে পাবনা, টেকনাফ প্লাস তেঁতুলিয়া, কোন প্রান্তে চান অটো যাবে মাল, কারণ বাংলাদেশের সর্বপ্রান্তে এই মাল বিস্তার ঘটেছে শুধু পণ্যের গুণগত মান একশো একশো থাকার কারণে। তো যা হোক, বিজনেস করতে চাইলে যারা ইয়াং জেনারেশন আছেন, তরুণ উদ্যোক্তা যারা আছেন, যারা ভাবছেন কোনো কিছু করব, আপনাদেরকে আমরা একদম টোটাল সাপোর্ট দেবো, একশো একশো মন থেকে দেবো। আপনি শুধু পরিশ্রমী হবেন, উদ্যমী হবেন, ব্যবসা করার মানসিকতা রাখবেন, আপনি জায়গায় দাঁড়িয়ে যাবেন। এক বছরে আপনার চিত্র পাল্টে যাবে, লাইফ স্টাইল পাল্টে যাবে, যদি আমার পণ্যের গুণগত মান ঠিক থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।